একটা পিকনিকে গিয়েছিলাম যেখানে এই চিকেন রোস্টগুলো রান্না করেছিল, আর আমি এই সুযোগ হাতছাড়া করিনি যে যেহেতু আমি রেস্টুরেন্টের খাবার দিই, সো বাবুর্চিদের খাবার তো দিতেই পারি। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছিল তারা কাঁচামরিচ, তারপরে কিশমিশ, আলু বোকরা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গুঁড়া দুধ এবং টমেটো সস, আদা রসুন বাটা অল্প করে দিয়ে দিচ্ছে কেওড়া জল। তো এগুলো প্রথমে তারা এরকম করে দিয়ে দিচ্ছিল, পরে আমি লাস্ট পরে আমি একটু পরে দেখার পরে ভিডিওটা স্টার্ট করেছি, তাই আপনাদের একটা একটা করে দেওয়াটা দেখাতে পাইনি। তো যাই হোক, মনে করেছি আপনারা বুঝতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছে লবণ এবং এরপরে দিয়ে দিবে আরও কিছু মশলা, যেমন অল্প করে দিয়েছিল হলুদ এবং অল্প করে অন্য অন্য মশলা যেমন দিয়েছিল এখানে অল্প করে, খুবই অল্প করে শুকনা মরিচ এবং দিয়েছিল টেস্টিং সল্ট। আর এভাবে পানি দিয়ে তারপরে প্রথমে নেড়ে চেড়ে চিকেনগুলোকে এভাবে এটার মধ্যে এই মশলাগুলোর মধ্যে দিয়ে এটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেবে। আসলে এগুলোর প্রসেস পুরোই আলাদা ছিল, আমরা যেমন রেস্টুরেন্টে দেখি ওরকমটা না, বা এক একজনের রান্নার পদ্ধতি একটু আলাদা আলাদাই হয়। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। তো এখানে তারপরে অল্প করে তেল এবং কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন এগুলোকে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছে এবং এখন এগুলোকে বেশ কিছুক্ষণ জাল দেবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অল্প করে আপনি চাইলে টক দই দিতে পারেন। আর এখানে নিয়েছে মাওয়া আর মিল্ক পাউডার, গুঁড়া দুধের সাথে আর মাওয়ার সাথে মিশিয়ে রেখে দিয়েছে, এটা পরে শেষের দিকে দিয়ে দিবে। এগুলো দিলে টেস্ট অবশ্যই বাড়বে, এটা আমরা বুঝতেই পারছি। তো এদের পদ্ধতিটা কেমন এটা জাস্ট বোঝানোর জন্য আপনাদের সাথে আমি এই রেসিপির ভিডিওটা শেয়ার করছি। তো এরকম বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন দেখছি এটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে এই চিকেনগুলো, তখন এটা নামিয়ে নিয়েছে। নামিয়ে নেওয়ার পরে এটার মধ্যে এখন আরও কিছু মশলা বেশি করে দিয়ে দিচ্ছে, যেমন দিচ্ছে শুকনা মরিচের গুঁড়া এবং আরও কিছু মশলা এখন এটার মধ্যে দিতে থাকবে, আর এটা জাল দিয়ে পানিটা কমাতে থাকবে। এখন দিয়ে দিচ্ছে বাদবাকি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছে টমেটো সস। এগুলো কিন্তু সব আগেই দিয়েছিল অল্প অল্প করে, এখন বেশি করে দিচ্ছে এবং এই পানিটা জাল দিচ্ছে আর এটা ঘন হয়ে আসতেছে। তারপরে দিয়ে দিচ্ছে এখন আবার অল্প করে কেওড়া জল, এগুলো এক এক করে আবার বেশি দিয়ে দিচ্ছে। আর এগুলো আমি আগেই দেখেছিলাম যে তখন এখানে কাবাব চিনিটাও ছিল, তো এগুলো যা যা ছিল সব কিছুই আবার একটু একটু করে দিয়ে দিচ্ছে, দিয়ে এটা জাল দিচ্ছে। তো এরকম মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছে আর জাল দিচ্ছে। আবার এখানে কিছু টেস্টিং সল্ট, কাঁচামরিচ এটাও দিয়েছে, আর এটা জাল দিয়ে দিয়ে এরকম করে কমিয়ে নিয়ে এসেছে। আর এখন যখন এটা একদম কমিয়ে নিয়ে আসছে জাল দিয়ে, তখন এটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিবে। চিকেনগুলো দিয়ে বেশি জাল দিবে না এখন আর, এটা এখন জাল দেওয়াটা বন্ধ করে দিবে এবং শেষে ওই মাওয়া আর মিল্ক পাউডারের মিশ্রণটা দিয়ে জাস্ট এভাবে কয়েকবার নেড়ে চেড়ে এটা রেখে দিবে। এইভাবেই কিন্তু এটা রেখে দিয়েছে কয়লার উপরে। ব্যাস এভাবে এখন ঢেকে রেখে দিবে, তাতেই এরকম তেলটা আলাদা হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালো করে এটার মধ্যে চলে গেছে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।